স্পোকেন ইংলিশ ডাক্তার ডেকে আনো কল দ্য ডক্টর রাস্তার ওপারে ক্রসিং দ্য স্ট্রিট তোমার কি ভালো ঘুম হয়েছিল ডিডিউ স্লিপ ওয়েল আপনাকে কি এখন যেতেই হবে ডু ইউ হ্যাভ টু গো আপনি স্যুটটা কোথা থেকে কিনেছেন ফ্রম হোয়াট ডিডিউ বাই স্যুট সে আমাকে ওখানে যেতে দেয় না হি ডাজ নট অ্যালাউ মি টু গো দেয়ার তার বিশ্রী সর্দি হয়েছে হি হ্যাজ কট এ ব্যাড কোল্ড তিনি ছবি আঁকেন হি ইজ এ পেইন্টার তিনি আমার বন্ধু হি ইজ মাই ফ্রেন্ড সে বাড়িতে নেই হি ইজ নট ইন হাউস সি ইজ নট অ্যাট হোম সে খুব ভালো নেই হি ইজ নট ভেরি ওয়েল তিনি বেরিয়ে গেছেন হি ইজ আউট আজ কেমন আছো হাউ আর ইউ টুডে লোকে কি করে সেখানে যায় হাউ ডু পিপল গো দেয়ার আমাদের বাড়ি থেকে কত দূর হাউ ফার ফ্রম আওয়ার হাউজ এটার দাম কত হাউ মাছ ডাজ ইট কস্ট আমি আগের মতোই আছি আই এম এস বি বেশ ভালো আছি আই এম কোয়াইট অল রাইট আমি আপনার কথা মানতে পারছি না আই কান্ট অ্যাকসেপ্ট হোয়াট ইউ সে আমার গা বমি করছে আই ফিল নাওজা আগের থেকে খারাপ মনে হচ্ছে আই ফিল ওয়ার্স আমি সকালে তাড়াতাড়ি উঠি আই গেট আপ আর্লি ইন দ্য মর্নিং আমি ছবি আঁকা ছেড়ে দিয়েছি আই হ্যাভ গিভেন আপ পেন্টিং আপনার সম্বন্ধে অনেক কথা শুনেছি আই হ্যাভ হেয়ার্ড লট অ্যাবাউট ইউ এতে আপনার দোষ ছিল না ইট ওয়াজ নট ইউর ফল্ট এখনও দুপুর হয়নি ইটস নট নুন ইয়েড বাইরে এখনো বেশ অন্ধকার ইটস টু ডার্ক আউটসাইড এখানে কেউ আসেনি নো ওয়ান কাম হেয়ার আপনার ঠিকানাটা আমাকে দিন প্লিজ গিভ মি ইউর অ্যাড্রেস এই বাড়িটা ভাড়া দেওয়া হবে দিস হাউজ ইজ টু লেট আমরা কেকটি চার ভাগে ভাগ করলাম উই কাট দ্য কেক ইন্টু ফোর পিস ওই বাড়িটা কি হোয়াট বিল্ডিং ইজ দ্যাট এখন আর কি করা যায় হোয়াট ক্যান বি ডান নাও এটি উঁচু ইটস হাই আমার কোনো ধারণা নেই আই হ্যাভ নো আইডিয়া তুমি কি বুঝেছিলে ডিড ইউ আন্ডারস্ট্যান্ড এটা আশ্চর্যজনক দ্যাটস আমেজিং যে কোনো মূল্যে অ্যাট কস্ট. তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ডু ইউ হেয়ার মি তোমার বাড়ি সবাই কেমন আছে হাউ ইজ ইউর ফ্যামিলি তুমি কি চেষ্টা করেছিলে ডিড ইউ ট্রাই আপনার ইচ্ছে অ্যাজ ইউ লাইক এটা সহজ দিস ইজ ইজি কিছু মনে করো না নেভার মাইন্ড তুমি আর এটি করবে না ইউ উইল নট ডু ইট এগেন তুমি কি স্নান করেছ ডিড ইউ টেক এ পাখিরা গাছে বাসা তৈরি করে বার্ডস বিল্ড নেটস ইন দ্য ট্রি তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আমি ভীত নই আই এম নট আফ্রেড নদীটি চওড়া দ্য রিভার ইজ ওয়াইড গল্পটা কী হোয়াট ইজ দ্য স্টোরি কোথায় ব্যথা হোয়াট ইজ দ্য পেন সে দরজা বন্ধ করে দিলো হি ক্লোজ দ্য ডোর এলাকাটা শান্ত ছিল দ্য এরিয়া ওয়াজ কোয়াইড বরফ গোলে যাচ্ছে দ্য আইজ ইজ মেল্টিং সূর্য চকচক করছে দ্য সান ইজ শাইনিং অ্যালার্ম বন্ধ করো টার্ন অফ দ্য অ্যালার্ম সাবধান বিওয়্যার কুকুর থেকে সাবধান বিওয়্যার অফ দ্য ডগ সম্ভবত হয়তো পারহাবস অবভিয়াসলি তাই নাকি রিয়েলি ইজ ইট সো এটি সহজ ইটস ইজি তাড়াতাড়ি করো হারিয় আমাকে আবার ফোন করো কল মি ব্যাক অনুগ্রহ করে ভিতরে আসুন প্লিজ কামিন। তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো ডু ইউ লাইক টু ট্রাভেল আজ কেমন আছো হাউ আর ইউ টুডে চাপাতি কিভাবে রোল করবে হাউ টু রোল দ্য চাপাতি তাহলে কখন দেন হোয়েন আমি ভালো অনুভব করছি আই ফিল গুড কত নোংরা হাউ ডার্টি থ্যাংক ইউ